একবার ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সব কিছু আমার হলেও আমি কারো না। নারীরা সারা জীবন নিজেকে উৎসর্গ করলেও দিন শেষে তারাই কারো মন ভরাতে পারে না, না স্বামীর, না সন্তানের, আর না অন্য কারো। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর দু সংসারের পেছনে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আর আজকে খুব পাকা পাকা কথা বলে ফেললাম গাইস, তাই না? তো প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম।
তো অনেকদিন ধরে
খুব সিমের বিচি খেতে ইচ্ছে করতেছিল, আর আজকে আমি শুকনো সিমের বিচি একদম রান্না করব ছুরি শুটকি আর লোটে শুটকি দিয়ে। তো এইভাবে কিন্তু আমার কাছে সিমের বিচি, চট্টগ্রামের মানুষরা কিন্তু ছুরি শুটকি বা লোটে শুটকি দিয়ে সিমের বিচিগুলো রান্না করে।
আর আমাদের খুব যেহেতু
এখন সিমের দিন না, তো আমাদের ঘরে শুকনো সিমের বিচি ছিল অনেকগুলো, তো ওইগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো মা ছেলে মিলে দু ঘন্টা লাগিয়ে বিচিগুলোকে আমরা ক্লিন করেছিলাম। তো ক্লিন করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম রাতে।
তো
তারপরের দিন সিমের বিচিগুলো রান্না করতেছি আমি। তো আমি রান্না করলে তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো আর রসুন বাটা তো অবশ্যই দিব, কারণ রসুন ছাড়া তো শুটকি একদম অসম্পূর্ণ। তো রসুন বাটাও দিয়ে দিব, দিয়ে আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নেব। আর গাইস, এত শখ করে রান্না করছিলাম, এতই খারাপ, তো তরকারিটাতে লবণটা একদম বেশি হয়ে গেছে, মানে এত পরিমাণ লবণ হয়ে গেছিলো তরকারিটা একদম খাওয়া যাচ্ছিল না।
ভাগ্যটা
তো প্রথমে লবণটা কম ছিল, পরবর্তীতে লবণটা দেওয়াতে মানে এত লবণ হয়ে গিয়েছিলো কি আর বলবো। কিন্তু তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো পরে আবার তরকারিটাতে আমি বেগুন আর টমেটো দিয়ে অ্যাড করেছিলাম। তো আমার তো শুটকি কষানো শেষ, তো আমি সিমি বিচিগুলো দিয়ে দিলাম। সিমি বিচিগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব, যাতে সিমের বিচির মধ্যে শুটকি ঘ্রাণগুলো একদম মিশে যায়। তো ভালো মতো কষিয়ে নিব আমি। আর টমেটো দিতে একদমই মনে ছিল না, তো তারপরের দিন তো খেতেই পাচ্ছিলাম না, বেগুন টমেটোগুলো অ্যাড করেছিলাম, এগুলো তো আর তো শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো এদিকে তো আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছিলাম, আর আমার তরকারিটা হয়ে গেছে। তো তরকারি ফাইনাল লুক।
তো সিমের বিচি কিন্তু
মাছ দিয়েও অনেক ভালো লাগে, রুই মাছ দিয়ে বা তেলাপোয়া মাছ দিয়ে। তো আমার শুটকি দিয়ে খুব খেতে ইচ্ছা করতেছিল, তো শুটকি দিয়ে রান্না করেছিলাম। আর আমার তরকারিটা দেখতে কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। তারপর বাচ্চাদের জন্য কিছু ফল কাটতেছিলাম বিকেলবেলা।
আর এক
একদিন আগে কিন্তু তরমুজটা এনেছিল, তো খাওয়া দাওয়া করতে করতে তো এতটুকুই অবশিষ্ট ছিল, তো এইটুকুই কেটে নিচ্ছিলাম বাচ্চাদের জন্য, তো সাথে আমিও খাবো। আর এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তো আমাদের গাছে তিন রকমের কিন্তু পেঁপে হয়, মোটামুটি এই পেঁপেটাও কিন্তু অনেক মিষ্টি ছিল।
তো
তো আমার বাচ্চারা কিন্তু পেঁপেটা অনেক পছন্দ করে, তো ওদের জন্য কেটে নিচ্ছিলাম। আর মাসালা একটা গাছ পাকনা কিন্তু গাছে পেকে গিয়েছিল।
গাইস, তো দেখা।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।